খবরটা জানতেন? খুব গুরুত্বপূর্ণ খবর। বাংলার শিক্ষা পোর্টাল, যেখানে বাংলার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সমস্ত তথ্য আপলোড করা থাকে। ধরুন ক্লাস 9-এ রেজিস্ট্রেশন, ক্লাস 11-এ একটা স্কুল থেকে এসে যখন ভর্তি হচ্ছেন তখন তার রেজিস্ট্রেশন, এই সমস্ত রেজিস্ট্রেশনগুলো যেখানে আপলোড করা থাকে সেটা হচ্ছে বাংলার শিক্ষা পোর্টাল। এটা 2019 সালে করোনাকালের সময় ইনস্টলড হয়েছিল এবং সেটাই চালু ছিল। গত 4 দিন ধরে, প্রায় 5 দিন ধরে রাজ্যের প্রত্যেকটা স্কুল চিরুনি তল্লাশি করছে, সেই পোর্টাল আর খোলা যাচ্ছে না, নিখোঁজ হয়ে গেছে। এমনভাবে মাঝে মাঝেই আমরা বলা কওয়া করি না যে বিকাশ ভবন থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী নিখোঁজ, ঠিক একইভাবে শিক্ষা পোর্টালটাও নিখোঁজ। একটা সরকার চলছে বলুন তো, এটা নিয়ে সাধারণ অভিভাবক, গার্জেন তাদের জানার কথা নয়, তারা জানেনও না যে একটা শিক্ষা পোর্টালের কাজ কি। সেখানে সমস্ত এডুকেশন সংক্রান্ত সমস্ত স্কুলগুলোকে তথ্য আপলোড করতে হবে। একটা স্কুল থেকে একজন ছাত্র আরেকটা স্কুলে যাচ্ছে, সেই স্কুল থেকে যদি ওটা এক্সিট না করা হয় তাহলে আরেকটা স্কুলে রেকর্ড করা যাবে না। রেকর্ড করার পদ্ধতিটা হচ্ছে এই পোর্টালে রেকর্ড করতে হবে, সংশ্লিষ্ট ছাত্র এই স্কুলে ভর্তি হয়েছে, আগে ওই স্কুলে পড়তো, এবং সেই রেজিস্ট্রেশনটা হবে এই পোর্টালের মাধ্যমে। এই পোর্টাল সিস্টেমটা গত 4 দিন ধরে, প্রায় গত 5 দিন ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে। কারুর কোনো টিকি দেখা নেই, কারুর কোনো খবর নেই। বারবার শিক্ষা দপ্তরে ফোন করলে কোনো খবর মিলছে না। নির্দিষ্টভাবে কোনো একটা কারণ আছে যে কারণে এই পোর্টালটাকে অফ করে রাখা হয়েছে, এটা আমার নিজস্ব ধারণা। আপনারা জানেন ওবিসির কারণ দেখিয়ে যেভাবে অ্যাডমিশনগুলোকে, সরকারি স্কুলে অ্যাডমিশনগুলোকে আটকে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছিল এতদিন পর্যন্ত। এখন শোনা যাচ্ছে কোনো একদিন নাকি খোলা হবে, অর্থাৎ ছাত্রছাত্রীদের বেশি করে প্রাইভেট স্কুলে পাঠিয়ে দাও। আর একটা পোর্টাল বন্ধ হয়ে যাওয়ার ইম্প্যাক্টটা কী হতে পারে ভাবতে পারেন, যে এই সময় দাঁড়িয়ে যদি একটা এডুকেশন পোর্টাল, যে পোর্টালের অ্যাক্টিভিটির মধ্যে রাজ্য শিক্ষা ব্যবস্থার সমস্ত কিছু এবং লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ জড়িত, ক্লাস 9-এ যদি নাম রেজিস্ট্রেশন না করে তিনি মাধ্যমিক দেবেন কি করে? ক্লাস 11-এ যদি রেজিস্ট্রেশন না করা যায় তাহলে 11-12-এর যে সেই ছাত্র রেজিস্টার্ড হলে 11-এর সামনে সেমিস্টার পরীক্ষা আছে, একটা ছাত্রর যদি রেজিস্ট্রেশন না করা যায় তাহলে সেই সেমিস্টারটা দেবে কি করে? দেখুন, সাধারণ গার্জেন, সাধারণ অভিভাবক যারা স্কুলে ছেলেমেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে থাকেন তাদের এসব কথা জানার কথা নয়, জানবেনই বা কেন? সোকল্ড মিডিয়া এটাকে গুরুত্ব দিচ্ছে না। কেন গুরুত্ব দিচ্ছে না? আমরা যুদ্ধ নিয়ে ব্যস্ত, আমরা একটা বিমান ধ্বংস হয়েছে, অবশ্যই সেটা নিয়ে প্রথম পাতায় খবর হবে, কিন্তু রাজ্যের সবথেকে বড় সেগমেন্ট যেটা শিক্ষা এবং স্বাস্থ্য, সেই শিক্ষা দপ্তরের শিক্ষার পোর্টালটা গত 4 থেকে 5 দিন, আমি জানি না এই প্রতিবেদন যখন পেশ করছি শেষ পর্যন্ত পোর্টালটা খুলেছে কিনা, কিন্তু বিভিন্ন স্কুলে হেডমাস্টার মশাইরা আমাদের কাছেও ফোন করেছেন, অনেকে ফোন করে বলেছেন যে শর্মাবাবু পোর্টাল খোলা যাচ্ছে না, কি করে রেজিস্ট্রেশন হবে বলুন তো। আমি একটা ছোট্ট রিপোর্ট আপনাদের কাছে পড়ে শোনাই। বলছেন যে স্কুল ভিত্তিক একাধিক প্রকল্প এবং বিভিন্ন রেজিস্ট্রেশন করতে গিয়ে প্রত্যেকটা রাজ্য সরকারের প্রত্যেকটা স্কুল বিপাকে পড়ছে। এখন এখানে তো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে কী করা উচিত ছিল, একটা নোটিফিকেশন জারি করা উচিত ছিল যে আমাদের পোর্টাল বন্ধ থাকছে। সেটাও কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট করছে না যে এত তারিখ থেকে এত তারিখ নির্দিষ্ট পোর্টালটা কোনো একটা নির্দিষ্ট কারণে বন্ধ আছে। সাইলেন্ট কিলিং, অর্থাৎ silent killing of the education system এই রাজ্যে, মানে যেটা ব্রাত্য বসুরা করেছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়রা করেছেন, এটা তার আরও একটা অঙ্গ। নির্দিষ্ট কোনো একটা কারণ আছে, যে কারণটা সারফেসে আনতে বোধহয় সরকার লজ্জা পাচ্ছে। সমস্ত স্কুলে বর্তমানে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন এই মুহূর্তে চলছে। সেই রেজিস্ট্রেশন করতে গিয়ে দেখা যাচ্ছে সমস্যা, 4 দিন ধরে পোর্টাল লগ ইন করার চেষ্টায় ব্যর্থ হচ্ছে স্কুলগুলো। নবম, দশম, একাদশ শ্রেণীর, নবম শ্রেণী ও একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন প্রক্রিয়া থমকে গেছে। বাংলা শিক্ষা পোর্টালই রাজ্যের স্কুল শিক্ষার ডেটাবেস, এইখানে সমস্ত তথ্য অ্যাকুমুলেটেড থাকে। প্রত্যেকটা স্কুল নিজের গতিবিধি, নিজের যা যা রেজিস্ট্রেশন করা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে জানার। এখন ফাইলবন্দি চিঠি করে, কাগজ করে, ফাইল করে শিক্ষা দপ্তরে পাঠানোর দরকার না। পোর্টালে আপলোডেড হলে পোর্টালই সেন্ট্রালি সেখান থেকে মনিটরিং হয় এবং সেটা আলটিমেটলি নেমে আসে স্কুল শিক্ষা দপ্তরে। কেউ ট্রান্সফার আউট, যে কথাটা বলছিলাম, কেউ ট্রান্সফার, একটা স্কুল থেকে ট্রান্সফার হলো, আপনি ট্রান্সফার আউট না করলে অন্য স্কুলে আপনি ট্রান্সফার হবেন কি করে? প্রত্যেক দিন স্কুল টাইমে পোর্টালটা খোলার কথা এবং বারবার খোলার চেষ্টা করে হেডমাস্টার মশাইরা ব্যর্থ হচ্ছেন, স্কুলের ক্লার্করা ব্যর্থ হচ্ছেন, স্কুলের টিচাররা ব্যর্থ হচ্ছেন এবং প্রত্যেকেই এখন একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন আপডেট করার জন্য মুখিয়ে আছেন। অথচ আপনি আপনার ছেলেকে 11-এ কোথাও ভর্তি করছেন, মাধ্যমিকের পর প্রত্যেকটা স্কুলে অন্যান্য জায়গা থেকে অন্য স্কুলে ভর্তি হয়, আপনি জানতেও পারছেন না যে আপনার ছেলে জীবনের ভবিষ্যৎটা কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে। 4 দিন ধরে, চারটে দিন মানে কতটা ভাইটাল এই মুহূর্তে দাঁড়িয়ে একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে। আমি বারবার করে জানার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম সরকার কী লুকোনোর চেষ্টা করছে, আবার কোনো জালিয়াতি, আবার কোনো তথ্য জালিয়াতি করার চেষ্টা করছে, তথ্য লুকোনোর চেষ্টা হচ্ছে, আদালতে মামলা চলছে, সেইখান থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য কোনো নতুন করে ম্যানিপুলেশন হওয়ার চেষ্টা হচ্ছে, সব সম্ভব। যে রাজ্যের শিক্ষামন্ত্রী এতদিন ধরে, বছর তিনেক ধরে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খান, যে রাজ্যের বর্তমান অধুনা শিক্ষামন্ত্রী যিনি, যাকে কখনো কখনো বিকাশ ভবনে দেখা যায়, সেই শিক্ষা দপ্তরটা রাজ্য সরকার তুলে দিলেই পারে। আমার এই সাজেশনটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে থাকলো। প্রাইভেটাইজেশন হয়ে যাক, সমস্ত প্রাইভেট স্কুলগুলোতে পড়াশোনা হোক, সরকারি শিক্ষা ব্যবস্থা, যেমন সরকারি গণপরিবহন ব্যবস্থাটাকে সরকারি বাস আর রাস্তায় আপনি পাবেন না, তেমনি এর পেছনে রয়েছে একটা বড় চক্রান্ত, আমার নিজের ধারণা, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে চৌপাট করা।
আপনাদের বলছি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে, এত গুরুত্বপূর্ণ একটা খবর সকল ইলেকট্রনিক্স মিডিয়ায় আলোচনা সবার মধ্যে আসে না, এত বড় গুরুত্বপূর্ণ একটা খবর সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় আসে না। আর এই সুযোগ ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুর টিম রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে কতটা নিচে নামিয়েছে, এটা বোধহয় তার একটা রিসেন্ট উদাহরণ।